আজকে আমার আলোচনার বিষয়, পুরুষ কখন স্ত্রী বা পার্টনারের কাছে অবহেলিত হয়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। পুরুষ তখনই একজন স্ত্রী বা পার্টনারের কাছে অবহেলিত হয় যখন সে সেক্সুয়াল দিক থেকে দুর্বল থাকে। এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। অধিকাংশ পুরুষ যখন চেম্বারে চিকিৎসা নিতে আসে বা ফোনের মাধ্যমে চিকিৎসা নিতে চায়, তাদের প্রথমেই যে কথাটা আসে সেটা হলো যে তারা সেক্সুয়াল দিক থেকে দুর্বল, স্ত্রীকে সুখ দিতে পারে না, পার্টনারকে সুখ দিতে পারে না, যে কারণে স্ত্রীর ভালোবাসা থেকে বঞ্চিত, পার্টনারের ভালোবাসা থেকে বঞ্চিত এবং প্রতিনিয়ত তাদের কাছে অবহেলিত হচ্ছে। পুরুষদের খুব বড় ধরনের একটা অভিযোগ, বড় ধরনের একটা কষ্ট, বড় ধরনের একটা ক্ষোভ যে তারা তাদের স্ত্রীর কাছ থেকে ভালোবাসা পাচ্ছে না, দীর্ঘদিন তারা স্ত্রীর কাছে থাকে না। যাদের একটু বয়স হয়েছে, তো তাদের অভিযোগ থাকে যে আমরা প্রায় বৃদ্ধাশ্রমে থাকার মতো থাকি। অথচ এই যে একটু বয়স্ক যারা, যে পুরুষ, ভদ্রলোক বা পুরুষ, তারা কিন্তু দেখা যায় যে ভালো একটা পজিশনে থাকে, অর্থাৎ কেউ ভালো সরকারি চাকরি করছে, কেউ রিসেন্টলি রিটায়ার্ড করছে, কেউ ব্যবসায়ী, হায়ার এডুকেটেড বা শিক্ষিত। তো তারা যখন এই কথাগুলো বলে তখন কিন্তু সে মনে হয় কেঁদে দিচ্ছে, কেঁদে দিয়ে বলে যে আমি দীর্ঘদিন আমার স্ত্রীর কাছ থেকে আলাদা বিছানায় থাকি। স্ত্রী বলে, তুমি যখন আমাকে সুখ দিতে পারো না, তোমার কাছে গেলে যখন আমার কষ্ট লাগে, তোমার তো ইচ্ছা হয় না, আমার তো যৌন মিলনের ইচ্ছা হয়, তো তোমার স্পর্শ পেলে আমি কষ্ট পাই, তো তাহলে এক বিছানায় থাকার প্রয়োজন নেই। তখন এক বিছানায় তো থাকেই না, বরং আলাদা রুমে তাকে থাকতে দেয়। আর সেই মুহূর্তে দেখা যায় যে সে তার মেয়ে নিয়ে অথবা একা অথবা সে অন্য রুমে থাকে। আর ওই রুমে থাকার যে কষ্ট সে হয়তো কাউকে প্রকাশ করতে পারে না, স্ত্রীকে বলতে পারে না, কিন্তু আমাদের মতো ডাক্তার আমাকে কিন্তু ঠিকই বলে। তখন সে কিন্তু একদম কান্দা অবস্থায় কথা বলে, মনে হয় যে সে মনে হয় কোনো বড় ধরনের একটা অপরাধের আসামি। তো বিষয়টা হলো তাদের কেন এটা হচ্ছে, সেক্সুয়াল লাইফে অসুখী হওয়ার কারণে স্ত্রীকে সুখ দিতে পারছে না। আবার যারা একটু বয়স কম থাকে, সদ্য বিয়ে করছে অথবা বিয়ে করিনি, তখন দেখা যায় যে বিভিন্ন কারণে যৌন অক্ষমতা চলে আসে। কারণগুলো, প্রধান যে কারণ সেটা হলো হস্তমৈথুন, অতিরিক্ত স্বপ্নদোষ, বিছানায় ঘর্ষণ যে বীর্যপাত, অতিরিক্ত যৌন মিলন যেটা সঙ্গদোষে হয়ে থাকে ইত্যাদি কারণে যৌন অক্ষমতা চলে আসে। আর তখন দেখা যায় গার্লফ্রেন্ড, পার্টনার অথবা ওয়াইফের কাছে গেলে তারা ওয়াইফকে সেইভাবে সুখ দিতে পারছে না। আর যৌন অক্ষমতা এখন প্রত্যেকটা ছেলের জন্য একটা কমন ডিজিজ, রোগ হয়ে গেছে। এটা আসলে গার্ডিয়ানদের এ বিষয়ে একটু সতর্ক থাকা উচিত। গার্ডিয়ানরা সতর্ক থাকে না, তো যে কারণে এই সমস্যায় বেশি ভুগছে। তো তখন দেখা যায় যে পার্টনারের কাছে গেলে তো পেশেন্ট তখন মানে বলে যে যখন চিকিৎসা নিতে আসে যে ম্যাডাম, স্ত্রীর কাছ থেকে তো সুখ পাই না, তো নিজেদের একটু ভালো লাগার জন্য যদি কখনো পার্টনার গার্লফ্রেন্ডের কাছে যায়, তখন নিজেদের দুর্বলতার কারণে তাদের কাছে বিভিন্ন কথা শুনতে হয়, বিভিন্ন কথা শুনতে অপমানিত হতে হয়, তার কারণ লজ্জিত হতে হয়। তো আসলে এই বিষয়টা এখন পরিত্রাণ পেতে চাই। তো স্ত্রীরা দেখা যায় যে যখন তার স্বামী এই সমস্যা হচ্ছে তখন তাকে সাহায্য করে না, সহযোগিতা করে না। অথচ একজন স্ত্রীর সাহায্য সহযোগিতায় মনের সাহস যোগানোর যে একটা প্রক্রিয়া, এটা দিলে কিন্তু আমার মনে হয় 50%, 50% রোগ কিন্তু স্বামী সেরে যায়, অর্থাৎ যৌন অক্ষমতা 50% কিন্তু ভালো হয়ে যায়। কিন্তু তারা কি করে সেটা করবে না, প্রতিনিয়ত তাকে অপমান করবে, লাঞ্ছিত করবে। কিভাবে? যখনই তার যৌন অক্ষমতা চলে আসে তখন কি করে, সেই কথাগুলো তার ফ্যামিলিতে বলে, তার বাবা মার ফ্যামিলিতে বলে। অনেক সময় দেখা যায় ডিভোর্স করায় নিয়ে চলে যায়, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বিয়ের যে একটা বৈবাহিক যে বন্ধন, আর বৈবাহিক বন্ধনটা আসে কিন্তু ভালোবাসার মাধ্যমে। অর্থাৎ বিয়ে যখন হয় আল্লাহর কাছ থেকে কিন্তু স্বামীও চেয়ে নিল তার স্ত্রীকে, স্ত্রীও কিন্তু তার ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে গেল। তখন সেইটা থাকে না, তখন যৌন মিলনটা তার কাছে বড় হয়ে যায়, এদিকে তাকায় না। তখন কি করে, বাবা মার কথার মতো সে চলে যায় বাবার বাড়িতে। তো এরকম কিন্তু কান্না কান্না অবস্থায় এসে রুগীগুলো বলে, তখন খুব কষ্ট পাই। আবার দেখা যায় যে বাবার বাড়ি না গেলেও বাবা মার কাছে বলবে, শ্বশুর শাশুড়ির বাড়িতে বলবে, বললে তাকে ফ্যামিলিতে ছোট করবে। এবং এমনকি স্বামীর যে কলিগ থাকে, স্বামীর যে বন্ধু থাকে, তাদের কাছে বলতে দ্বিধাবোধ করে না, মনে হয় যে সে মনে হয় জয়লাভ করছে বলে। আর তখন স্বামী কি করে, মাথা নিচু করে থাকে। অনেক স্ত্রী দেখা যায় পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, তখন স্বামীকে আর ভাল লাগে না।
স্বামীর কে অফিস যাবে, ব্যবসা বাণিজ্যে যাবে, একটু সাহায্য সহযোগিতা করবে, কাপড় চোপড় গুছিয়ে দেবে, ঠিক মতো নাস্তা করিয়ে দেবে, যাওয়ার সময় কিছু খাবার দিয়ে দেবে, এগুলো কোনো খেয়াল থাকে না। তখন স্বামীকে কোনো পাত্তাই দেয় না। তো এভাবে প্রতিনিয়ত স্বামী স্ত্রীর কাছ থেকে লাঞ্ছিত হচ্ছে, অবহেলিত হচ্ছে। অথচ স্ত্রী যদি তাকে সঙ্গে করে নিয়ে ডাক্তারের কাছে যায়, এ ডাক্তারের হলো না অন্য ডাক্তারের কাছে গেল, তাহলে কিন্তু স্বামী কিন্তু মনোবল পেল এবং স্ত্রীর সহযোগিতায় ডাক্তারের চিকিৎসায় সে কিন্তু পুরো ভালো হয়ে যায়। কারণ যৌন রোগ, যৌন অক্ষমতা কিন্তু বিছানায় পড়ে যাওয়া রোগ না, মারা যাওয়ার মতো কোনো রোগ না, এটা সেরে যাওয়ার মতো রোগ। প্রপারলি চিকিৎসা পাইলে কিন্তু এই রোগটা খুব দ্রুতই ঠিক হয়ে যায় এবং স্বামী পার্টনারের সহযোগিতা পাইলে। আর এখানে কি করছে, স্ত্রী তাকে প্রতিনিয়ত সবার কাছে অপমান করাচ্ছে, লাঞ্ছিত করছে, নিজেও অবহেলা করছে, আরও সে একেবারে বিধ্বস্ত হয়ে যায়। তখন ঠাঁই মেলে কোথায়? আমাদের মতো ডাক্তারের কাছে। আর আমরা তখন তার বিমর্ষ চেহারা দেখতে পাই। হ্যাঁ, একমাত্র আমরাই তাকে সাহস যোগাই, প্রয়োজনে ভালোবাসা দেই, কথার মাধ্যমে ভালো ব্যবহার দেই এবং সুচিকিৎসা দেই। তবে হ্যাঁ, এখনকার দিনে কিছু কিছু ডাক্তার আছে যে ডাক্তারগুলো এই চিকিৎসা নিজের একটু সাময়িক একটু সম্মান বাড়ানোর জন্য, নাম কামানোর জন্য কি করে অন টাইম ট্যাবলেট দিয়ে দেয়। কি বলে, 3 মাস খেতে হবে। তো যখন খায় তখন পেশেন্টগুলো খুব ভালো থাকে, খাওয়া বাদ দিয়ে দিলে আবার যা হয়ে যায় এমন অবস্থা হয়ে যায় যে তখন কোনো চিকিৎসাতেও কাজ হয় না এবং লং টাইম যে ট্যাবলেট, এই ট্যাবলেট খেয়েও কোনো কাজ হয় না। তো আসলে এরকম চিকিৎসা দেওয়া ঠিক না। আর এই পেশেন্টদের বুঝে শুনে আসলে সেভাবে ভালো একটা চিকিৎসা নেওয়া উচিত। একমাত্র হোমিওপ্যাথি ওষুধে আমার মনে হয় যে সেক্সুয়াল দিক থেকে পারফেক্ট কাজ করে, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং অন টাইম কোনো ওষুধও এটাতে কিন্তু নেই। তা একটু দীর্ঘমেয়াদী কাজ করলে অন টাইম ওষুধ খাওয়াই, সরি হোমিওপ্যাথি ওষুধ খাওয়াই মনে হয় ঠিক এদের জন্য। আর এভাবে প্রতিনিয়ত স্ত্রীর কাছে অবহেলিত না হয়ে নিজে একটু সতর্ক হতে হবে। কিসের সতর্ক? যেন এই যৌন অক্ষমতা না আসে। যৌন অক্ষমতা কিন্তু এমনি এমনিতে আসে না। যৌবন যখন শুরু হয় তখন কিন্তু যৌন অক্ষমতা থাকে না, তখন যৌবনের তাড়নায় কিন্তু তারা কি করে, সে হস্তমৈথুন করে, বিছানায় ঘর্ষণ করে এবং অতিরিক্ত যৌন মিলন করে যৌবনের তাড়নায়। আর এই বিষয়টাকে আমরা আসলে এই যৌবন যে সুরা যে ছেলে এদেরকে দোষ দিব না, এটা দোষ দিব তার গার্ডিয়ানদের। তার গার্ডিয়ানদের এই বিষয়ে অবশ্যই আলাপ আলোচনা করা উচিত, বন্ধুর মতো ব্যবহার করা উচিত বাচ্চাদের সঙ্গে এবং তাদের বোঝানো উচিত। আর এই যে আমরা এখন বিভিন্ন ডাক্তার, অর্থাৎ দেখা যায় যে ইউটিউব চ্যানেল ওপেন করলেই যদি একটু সার্চ দেওয়া যায় তাহলে দেখা যায় যে আমার মতো অনেক ডাক্তার আছে, আমার থেকে অনেক ভালো ডাক্তার আছে, নাম করা ডাক্তার আছে যারা এ বিষয়ে অনেক সচেতন করে। তো সেই ভিডিওগুলো দেখলে কিন্তু একটু বোঝা যায়, কারণ এরা সবাই অল্প বয়সে যৌবন শুরুর আগের থেকেই কিন্তু পর্নোগ্রাফি দেখা শুরু করে। তো এই পর্নোগ্রাফি না দেখে যদি দেখা যায় যে যৌন অক্ষমতা কিভাবে আসে, যৌবন কিভাবে নষ্ট হয়, সেগুলো যদি একটু দেখে এবং এই বিষয়ে যদি বাবা মা একটু সতর্ক হয়, তাহলে কিন্তু সন্তানরা এদিকে পা বাড়ায় না, নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করে। ধর্মীয় শিক্ষা এদের ভিতর দিলে কিন্তু এই সমস্যাটা হয় না, তখন কিন্তু তারা ঠিকই এগুলো থেকে দূরে থাকে। তাহলে স্ত্রীর কাছে, পার্টনারের কাছে এইভাবে দিনের পর দিন কিন্তু অবহেলিত হয় না, বৃদ্ধাশ্রমে না থেকে বৃদ্ধাশ্রমে থাকার মতো অনুভব কিন্তু তখন আর হবে না। তো সর্বশেষ কি বুঝতে পারলাম যে একমাত্র যৌন অক্ষমতার কারণে একজন পুরুষ তার স্ত্রী পার্টনারের কাছে অবহেলিত হচ্ছে। স্ত্রীরা কিন্তু টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু চায় না, তারা চায় স্বামীর ভালোবাসা, আর এই ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু যৌন মিলন। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।